নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শিম দিয়ে তৈরি করে নেওয়া দারুণ একটি রেসিপি, যা গরম গরম ভাতে অথবা রুটির সাথে দুর্দান্ত লাগে। তাহলে চলুন রেসিপিটি কিভাবে বানাই দেখে নিই। প্রথমে এখানে তিনশো গ্রাম সিম আমি নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে দু থেকে তিনবার প্রথমে ধুয়ে নিয়ে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপর দুই পাশের যে সুতোর মতো অংশ থাকে শিমের মধ্যে, সেটাকে দেখুন আমি এইভাবে বার করে দিচ্ছি। এইভাবে সুতোর অংশটা বার না করলে রান্না করার পর এটা খাওয়ার সময় মুখে পড়ে আর সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো তার জন্য এই স্টেপটা কিন্তু অবশ্যই করবেন। এরপর একটা শিমকে আমি তিন টুকরো করে নিলাম। একটু বড়গুলোকে তিন টুকরো আর একটু ছোট সাইজের সিম হলে সেটা দু টুকরো করে নিতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো সিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সবকটা সিমকেই আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি আর জল থেকে ভালো করে জলটা ছেঁকে তুলে রেখেছি। এরপর একটা কড়াই ভালো করে গরম করে দেড় টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা অবশ্যই এখানে সর্ষের তেলে করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সিমের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সিম আমি এখানে ভেজেই রান্না করব। অনেকে সিম ভাপিয়ে নিয়েও রান্না করে, তবে ভাপিয়ে সিমটা রান্না করার চেয়ে এইভাবে ভেজে রান্না করে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের বেশি ভালো লাগবে সিমের এই তরকারিটা খেতে। তো এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সিমটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ বা হলুদ আমি ব্যবহার করছি না। দেখুন সিমগুলোকে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার ভালোভাবে তেল ঝরিয়ে সিমগুলোকে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আরও এক স্পুন মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তারপর ফোড়নে দেব ওয়ান ফোর থ্রি স্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বার হতে শুরু করে। এরপর এর মধ্যে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিহি কুচি করে কুচিয়ে নিয়েছি যাতে গ্রেভির সঙ্গে ভালোভাবে রান্নার সাথে মিশে যায়। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি লাল করব না, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। একটু লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে দেব মাঝারি সাইজের একটা টমেটো কুচি, সাথে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম এই সময়। এতে করে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন টমেটো কিন্তু ভালো মতো নরম হতে শুরু করে। আর তারপর এর মধ্যে আমি কয়েকটা মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, দেবো হাফ টি স্পুন ধনের গুঁড়ো, ওয়ান ফোর টি স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটা তো আগে দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি এক স্পুন টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু অবশ্যই দেবেন। এই টমেটো সসটা দিলে কিন্তু রান্নায় ভীষণ সুন্দর একটা টেস্ট হয়। যদিও টমেটো ব্যবহার করেছি, তারপরেও টমেটো সসটা কিন্তু অবশ্যই দেবেন। সামান্য একটু জল দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়, মশলাটা ভালোভাবে যাতে কষানো যায় সেজন্য অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
অল্প একটু মশলাটা কষানো হয়ে গেলে এবার আগে থেকে ভেজে রাখা শিমটাকে দিয়ে দিচ্ছি। যত ভালো করে মশলাটার সাথে শিমটাকে কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এক থেকে দেড় মিনিট মতো সময় নিয়ে এই সিমটার সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এখানে যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। এরপর দিয়ে দেব হাফ গ্লাস মতো গরম জল। এখানে গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে রান্নার স্বাদটা কিন্তু ভালো হয়। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু মিনিট মতো রান্না করে নেব। সিমটা ভালো করে ভেজে নেওয়া আছে আর কষাতে কষাতে সিমটা কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে যায়, তাই রান্নাটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না। আমি এর মধ্যে হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে চিনিটাকে কিন্তু স্কিপ করতে পারেন যারা মিষ্টিটা পছন্দ করেন না। দু মিনিট মতো রান্না করে নেওয়ার পর এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। যেহেতু শীতকাল, ধনেপাতা কুচি দিলে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে। আমাদের রান্নাটা কিন্তু একদম রেডি। দেখুন রান্নার কালারটা কিন্তু অসাধারণ এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেসিপিটা নামিয়ে নিন আর গরম গরম ভাত অথবা রুটি আপনাদের পছন্দ মতো খাবারের সাথে পরিবেশন করুন। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।